এটা হচ্ছে আমাদের আফগানি লেগ মশলা। হ্যাঁ, হ্যাঁ।
লেগ মশলা আফগানি। আর এটা?
এটা হচ্ছে আমাদের চিকেন নাগা।
এটা কত করে?
এটা দিয়ে ভর্তা খিচুড়ি বা পোলাও খেতে পারেন 120 টাকা।
মাত্র 120 টাকা?
মাত্র 120 টাকা।
ও, রেটটা আসলে
এটা হচ্ছে আমাদের চিকেন কালিয়া। হ্যাঁ?
হ্যাঁ।
আমাদের চিকেন কালিয়াও 120 টাকা, সাথে 10 পদে ভর্তা পাবেন।
10 পদের ভর্তা,
সাথে 10 পদে ভর্তা পাবেন। পোলাও বা খিচুড়ি যেটাই খান 120 টাকা।
20 টাকা।
হ্যাঁ।
আর এটা?
এটা হলো চিকেন আচারি।
চিকেন আচারি, হ্যাঁ।
চিকেন আচারি, এটা দিয়ে 120 টাকা।
এটাও 120 টাকা।
এটা লাগে হ্যাঁ, দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে কত করে?
দেশি মুরগি দিয়েছে 150 টাকা। অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি, হলো গরুর বট।
150 টাকা দেশি মুরগি, অরিজিনাল দেশি তো? অরিজিনাল দেশি মুরগি। ভট, হ্যাঁ, ভটটা অনেকেই পছন্দ করে খুব।
গরুর বট, গরুর বটটা আমাদের নিজ হাতে পরিষ্কার করা, এটা দিয়ে 160 টাকা। ভর্তা খিচুড়ি সহ সাথে 10 পদে ভর্তা পাবে 160 টাকা।
160 টাকা। হ্যাঁ,
এলো গরুর ঝোড়া মাংস, ঝোড়া মাংস দিয়ে ভর্তা খিচুড়ি সহ 200 টাকা।
ঘোড়া মাংসটা কত করে? এটা কি?
এটা গরুর তিল্লি বোনা,
বাদাম ভর্তা আছে,
ও আচ্ছা,
তিল্লি দিয়ে আছে 160 টাকা।
160 টাকা।
160 টাকা 10 পদে ভর্তা সহ। এলো গরুর চুই জাল। হ্যাঁ
চুই জাল দিয়ে রান্না করা এটা?
হ্যাঁ, এটা চুই জাল, অরিজিনাল খুলনার চুই জাল দিয়ে এটা।
হ্যাঁ হ্যাঁ, চুই জাল দিয়ে এটা সব থেকে বেশি মজা চুই জালের খাবার।
হ্যাঁ, এটা দিয়ে হলো গিয়ে এটা হাড্ডি চর্বি ছাড়া পাবেন, ভর্তা খিচুড়ি সহ 160 টাকা, 180 টাকা।
এটাতে কত? 180 টাকা।
180 টাকা হাড্ডি চর্বি ছাড়া মাংস। হ্যাঁ
মাংসটা একদমই ফ্রেশ, মনে হচ্ছে কোনো হাড্ডি নাই, চর্বিও না, একদমই ফ্রেশ।
হ্যাঁ, এই হলো আমাদের স্পেশাল কালাবোনা।
এইটা কালা বোনা, এই সেই স্পেশাল কালা বোনা।
এই যে গরুর কালাবোনা, এটা দিয়ে
এটা সত্যি অসাধারণ, দেখতেও খুবই অসাধারণ।
আমাদের 180 টাকা প্যাকেজ।
180 টাকা, মাত্র 180 টাকাতে পুরো কালা বোনা দেখাতে পারবো
হ্যাঁ, পোলাও বা খিচুড়ি যেটা খান। সোনালি রোস্ট আছে, সোনালি রোস্ট দিয়ে 120 টাকা, ডিম দিয়ে 60 টাকা, শুধু ভর্তা খিচুড়ি 40 টাকা, 10 পদে ভর্তা দিয়ে 40 টাকা।
রোস্ট দিয়ে। আর এইটা, এটা কি আপনাদের স্পেশাল প্যাকেজ?
এটা হলো আস্ত মুরগি, এটার সাথে হ্যাঁ, এটার সাথে চারজনের প্যাকেজ আছে, চারজনের রাইস পাবে। এটার দাম আছে 500 টাকা।
500 টাকা মাত্র দুই পিস, একটা।
একটা আলু আস্ত মুরগি দিয়ে চারজনের সাথে খাবার পাবে।
ও আচ্ছা, 500 টাকা। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের স্যার সলিমুল্লাহ এতিমখানা ঠিক অপর পাশে।
প্রতিদিনই তো আপনারা থাকেন তাই না?
প্রতিদিন থাকে বিকেল 3টাতে নিয়ে রাতে 2টা পর্যন্ত,
প্রতিদিন, প্রতিদিন রাত 2টা পর্যন্ত, সন্ধ্যার পর থেকে, অর্থাৎ বিকালের পর থেকে, বিকালের থেকে।
3টাতে বিকেলের নিয়ে।
ভাই একটু খাবারের এইটা দেখি।
আমাদের ল্যাটকা খিচুড়ি আছে খুবই স্পেশাল।
এইটা ল্যাপটপ খিচুড়ি খুবই স্পেশাল, এইটা খুবই সুন্দর।
এটা খেয়ে যদি কেউ বলে যে আমাদের খাবার খেয়ে যদি বলে ভালো লাগে না, তার মানে গ্যারান্টি, টাকা ব্যাক করে দেবো।
হ্যাঁ, মানি ব্যাগ গ্যারান্টি খাবার।
এটা খুবই স্পেশাল।
এইটা
এটা হলো আমাদের দম খিচুড়ি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঝরঝরা খিচুড়ি। আরো আছে পোলাও, সাদা ভাত,
20 পদের, 15 পদের, হ্যাঁ, 10 পদের ভর্তা।
15 পদ, 10 পদের ভর্তা আছে, শুটকি আছে, চিংড়ি শুটকি, চাবা শুটকি, সরষা, বাদাম, নাগা, চাটনি, আলু ভর্তা, ধনিয়া পাতা আর হলো পেঁয়াজ দেওয়া।
পেঁয়াজ মাখা।
আপনাদের ম্যানেজমেন্টটা খুব সুন্দর, মানে সুন্দর এতটাই বেশি ভালো লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে মানুষ এইগুলোই বেশি পছন্দ করে। হ্যাঁ।
একটু বাইরে বুঝে কয় আইটেমগুলা নাম।